উচ্চশিক্ষিত হয়েও কাজ পায়নি পাড়ার দাদারা। অবস্থা দেখে পড়াশোনায় আগ্রহ হারাচ্ছে ছোটরাও। হু হু করে বাড়ছে স্কুল ছুটের সংখ্যা। এ নিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলতে গেলেই বারবার উঠে আসছে এলাকার আর্থসামাজিক মন্দাদশার কথা। সকলের একই কথা, স্কুলে গিয়ে তো কিছুই হচ্ছে না, তাই টানাটানির মধ্যে বাধ্য হয়ে অল্প বয়সেই সংসারের হাল ধরছেন ছেলেমেয়েরা। আসছে না বরাদ্দ, স্কুলে স্কুলে টানাটানি। এরই মধ্যে বারবার সামনে আসছে রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল ছবি, যা নিয়ে বিরোধীরা রোজই আক্রমণের ধার বাড়াচ্ছে। এরই মধ্যে বাঁকুড়ার স্কুলগুলির বেহাল দশার ছবি সামনে আসতেই উদ্বেগ শিক্ষা মহলের অন্দরে। বাঁকুড়ার অন্যতম পিছিয়ে পড়া গ্রাম ওন্দা ব্লকের পুনিশোল। গ্রামের অধিকাংশ মানুষের নিজস্ব জমি নেই। বেশিরভাগ বাসিন্দারা তাই পেশায় ফেরিওয়ালা। নতুন প্রজন্মের অনেকেই মাঝপথে লেখাপড়া ছেড়ে দিয়ে পাড়ি দিচ্ছে ভিন রাজ্যে। হু হু করে বাড়ছে স্কুল ছুটের সংখ্যা। কিন্তু কেন এই অবস্থা? এই নিয়ে প্রশ্ন করতে গ্রামবাসীদের মুখ থেকে শোনা যায় এলাকার আর্থসামাজিক মন্দাদশার কথা। সকলের একই কথা, স্কুলে তো কিছুই হচ্ছে না, তাই টানাটানির মধ্যে বাধ্য হয়ে অল্প বয়সেই সংসারের হাল ধরছে ছেলেমেয়েরা। পরিযায়ী শ্রমিক হিসাবে পাড়ি দিতে হচ্ছে ভিন রাজ্যে। তবে অভাব আর দারিদ্রতাকে পাশ কাটিয়ে গ্রামের কেউ কেউ উচ্চশিক্ষিত হয়েছেন। স্নাতক ও স্নাতকোত্তর পাঠক্রমও শেষ করেছেন অনেকে। আশা ছিল এবার হয়তো মিলবে চাকরি, কিন্তু সরকারি চাকরি তো দূর, এ রাজ্যে নতুন করে কলকারখানা না হওয়ায় মেলেনি বেসরকারি চাকরিও। ফলে উচ্চশিক্ষিত হয়ে তাদের বেশিরভাগকেই বেছে নিতে হয়েছে গৃহ শিক্ষকতার পেশা। সে কারণেই যাদের ছেলে মেয়ে এখনো স্কুলের গণ্ডি পার করেনি, তারা আর বিশেষ ভরসা পাচ্ছেন না প্রথাগত শিক্ষা ব্যবস্থায়। অকপটেই বলছেন সে কথা। স্বাভাবিকভাবেই উচ্চশিক্ষার ধারপাশ না মাড়িয়ে অষ্টম ও নবম শ্রেণীর পর বাচ্চাদের ভিন রাজ্যে পাঠিয়ে দিচ্ছেন কাজের খোঁজে। ফলে স্থানীয় স্কুলগুলিতে হু হু করে বাড়ছে স্কুল ছুটের সংখ্যা।